দিঘাপুরীতে শুরু হয়েছে জগন্নাথের স্নানযাত্রা। বুধবার রাজাপুরে জগন্নাথের স্নানযাত্রায় নামল ভক্তের ঢল। একই সঙ্গে বলরাম ও সুভদ্রা মহারানীকেও স্নানের জন্য নিয়ে যাওয়া হলো। জ্যৈষ্ঠের পূর্ণিমা তিথিতে এই উৎসব পালন করা হয়। ভক্তদের বিশ্বাস, ভগবান জগন্নাথ এই তিথিতেই আবির্ভূত হয়েছিলেন। বুধবার সকাল থেকেই রাজাপুরের ইসকন মন্দিরের ভক্তরা গঙ্গাজল, ডাব ও ফলের রস নিয়ে প্রভুর দর্শনের জন্য দাঁড়িয়েছিলেন। শুধু দেশ নয়, বিদেশি ভক্তরাও এদিন এখানে এসেছিলেন।
আজকে জগন্নাথের অভিষেক আছে, তাই জগন্নাথের অভিষেকে এসেছি রাজাপুরে।
কোন জায়গায় এসেছেন?
রাজাপুর, মায়াপুরে রাজাপুরে জগন্নাথের অভিষেকে এসেছি।
সকাল থেকে আজ কি কি প্রস্তুতি নিয়েছেন, মানে যে এখানে আসছেন?
সকালবেলা স্নান করে উঠে ভগবান দর্শন করে, রাধা মাধব দর্শন করে এখানে চলে এসেছি জল ঢালার জন্য।
এসছেন কবে?
হ্যাঁ হ্যাঁ, প্রতি বছর প্রায় চেষ্টা করি।
প্রতি বছরই কি আসা হয়?
Today is a very big festival. It's the biggest festival of Lord Jagannath, the Lord of all universe. And this is a very nice festival. And in Mayapur, it's a great festival because ISKCON is very nice organizer. I participate second year, last year and this year, and I am highly impressed. Last year I was highly impressed, and now I am highly impressed that a lot of people have opportunity to bath a lot. It's very rare opportunity, especially such a nice deities, very ancient deities. So I am very grateful to all organizers, to ISKCON, to all co-directors, and to, of course, to Lord Jagannath, Baladev and Subhadra.
Mayapur ইসকনের জনসংযোগ আধিকারিক রসিক গৌরাঙ্গ দাস জানিয়েছেন, মঙ্গলবার থেকে প্রভুর স্নানযাত্রার আয়োজন শুরু হয়ে গিয়েছিল। বুধবার প্রভু ও তার সহোদর ও ভগ্নীকেও স্নানের জন্য নিয়ে যাওয়া হয়। গঙ্গাজল, ডাব, ফলের রস দিয়ে প্রভুকে স্নান করানো হয়েছে। মহাপ্রভুকে গজ বেশে সাজানো হয়েছে। এরপরেই শুরু হয় অনাসর পর্ব। 12ই জুন থেকে 25শে জুন পর্যন্ত বন্ধ থাকবে মন্দির। এই সময় ভক্তরা পটে প্রভুকে পুজো করবেন।
স্নান যাত্রা ইস্কনের প্রধান কেন্দ্র শ্রীধাম মায়াপুরের শাখা কেন্দ্র রাজাপুর জগন্নাথ মন্দিরে যথাযথ ধর্মীয় উৎসাহ উদ্দীপনার সঙ্গে এই উৎসব পালন করা হচ্ছে দুদিন ব্যাপী। এবং এখানে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে দেশ বিদেশের হাজার হাজার ভক্তবৃন্দ উপস্থিত হয়েছেন এবং এই প্রশান্ত পল্লী এখন মিনি ওয়ার্ল্ডে পরিণত হয়েছে জগন্নাথ দেবের স্নান যাত্রাকে কেন্দ্র করে। এবং বৎসরে একমাত্র এই দিনটিতেই সমস্ত মানুষ তারা জগন্নাথ দেবকে মহা অভিষেক স্নান করাবার সুযোগ পান, অন্য দিনটিতে সম্ভব নয়। এবং জগন্নাথ দেবের জ্বর হয়, কথিত আছে তিনি আবার জ্বরাক্রান্ত হয়ে তিনি অবসর জীবনযাপন করেন, গৃহবন্দী থাকেন। পুনরায় 25শে পর্যন্ত এই জগন্নাথ মন্দির বন্ধ থাকবে। 26শে হবে নেত্রোৎসব এবং 27 তারিখে তিনটি সুসজ্জিত রথে জগন্নাথ, বলদেব এবং সুভদ্রা মহারানী 5 কিলোমিটার অতিক্রম করে রাজাপুর জগন্নাথ মন্দির থেকে মায়াপুরে যাবেন।
মায়াপুর ইসকনের ভক্তদের নিরাপত্তার দায়িত্বে রয়েছেন ভক্তি স্বরূপ দাস। তিনি বলেন, দেশ বিদেশ থেকে বহু ভক্ত মন্দিরে এসেছেন, তারা সুষ্ঠুভাবেই প্রভুর দর্শন পেয়েছেন।
এখানে হাজার হাজার ভক্তবৃন্দ এখানে স্নানযাত্রার জন্য অপেক্ষা করছে এবং স্নানযাত্রা লাইন দিয়ে তারা স্নানযাত্রা স্নান করাচ্ছেন এবং কঠোর নিরাপত্তার সহিত আমাদের প্রায় 150 থেকে 200 আমরা এখানে নিরাপত্তা রক্ষী এখানে আয়োজন করেছি সরকারিভাবে এবং আমাদের ইসকনের তরফ থেকে সিকিউরিটি নিরাপত্তা রক্ষীরা আছেন।
নদিয়া থেকে কাজল বসাকের রিপোর্ট, the wall.